আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাহিরে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, আপনাদের সকলকে পারিবারিক খামার চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা। দর্শক শ্রোতা, আমরা সবসময় সফলতার গল্প শুনতে অভ্যস্ত, তাই ব্যর্থতার কথা শুনতে আমরা সাধারণত চাই না। আজকে আমি আলোচনা করব গরুর খামারে কেন লস হয় বা আমরা কেন গরুর খামার করে সফল হতে পারছি না। যারা সফল খামারি তাদের জন্য না হলেও যারা নতুন খামারি কিংবা খামার করতে পরিকল্পনা করছেন তাদের জন্যই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আসলে সম্পূর্ণ ভিডিও না দেখলে ভিডিওর মূল বিষয় বোঝা যাবে না। যা হোক, আমি আজকে গরুর খামারে লস হওয়ার মোটামুটি পাঁচটি বিষয় নিয়ে আলোচনা করব। বিভিন্ন পরিসংখ্যান থেকে পাওয়া তথ্যে পাওয়া যায় শতকরা পনেরো থেকে বিশ পার্সেন্ট গরুর খামারি খামার জগতে সফল, আর আশি থেকে পঁচাশি ভাগ খামারি কখনো হয়তো বা লাভ করেন, আবার কখনো লসের মধ্যে থাকেন। আঠারো কোটি মানুষের এই দেশে একটি কর্মসংস্থান পাওয়া খুবই কঠিন। তাই আমরা দীর্ঘদিন যাবৎ যারা প্রবাস জীবন যাপন করি এবং কঠোর পরিশ্রম করি, তারা চাই যে দেশে এসে পাঁচ থেকে দশ লক্ষ টাকা ইনভেস্ট করে পরিবারের কাছে থেকে পারিবারিক খরচ যেন পরিচালনা করতে পারি। আবার দেশে যারা আমরা বিভিন্ন কোম্পানি কিংবা এনজিওতে কর্মরত আছি, তারাও খুব ভালো অবস্থায় নেই। অফিসের নির্দিষ্ট টাইম থাকে না, অধিক টার্গেট, এই পেশাগুলো অনেক কঠিন। তাই তারাও চান বাড়িতে গিয়ে কিছু একটা করব। তো প্রথমে যে কাজটি সহজ মনে হয় তা হলো যে গরুর খামার করব। আর এক্ষেত্রে বাস্তব অভিজ্ঞতা না থাকায় তখন ওই খামারিরা লসের মুখে পতিত হয়। তো এখন আসেন গরুর খামারে লস হওয়ার পাঁচটি কারণ নিয়ে আলোচনা করা যাক। এক নম্বর কারণ হচ্ছে গরু ক্রয় করতে প্রতারিত হওয়া। গরুর খামারে কিছু স্থায়ী ব্যয় থাকে, যেমন গরুর বাসস্থান বা শেড নির্মাণ। আপনি দশ বা বিশটি যাই গরু দিয়েই খামার শুরু করেন না কেন, তার শেড করতে হবে এবং সেক্ষেত্রে ধরেন দুই লক্ষ টাকা ব্যয় করলেন। তো এবার আপনার গরু ক্রয় করতে হবে। তো হাটে গেলেন, সেখানে অনেক আপনার পরিচিত বা অপরিচিত যাই হোক না কেন লোক থাকে যারা অত্যন্ত চতুর বা চালাক, যারা সবসময় হাটে থাকে এবং গরু ক্রয় করতে সহায়তা করে। তো তাদেরকে যদি আপনি এড়িয়ে চলতে না পারেন, তবে বাজার মূল্যের চেয়ে প্রতিটি গরু কমপক্ষে চার পাঁচ হাজার টাকা বেশিতে কিনতে হবে। আর এক্ষেত্রে আপনি যদি মোটা তাজার উদ্দেশ্যে তিন মাস মেয়াদি ষাঁড় বা গাভী যাই কিনুন না কেন। তো তিন মাস লালন পালন করার পর একটা গরু থেকে বড় জোর আপনি পাঁচ থেকে সাত হাজার টাকা লাভ করতে পারবেন। আর গরু ক্রয় করতে যদি আপনি চার পাঁচ হাজার টাকা বেশি দিয়ে ক্রয় করেন, তাহলে আপনি যখন মোটা তাজার পর বিক্রি করবেন যে পাইকার বা ব্যাপারীর কাছে, তিনিও কিন্তু কিছু টাকা লাভের উদ্দেশ্যে আপনার গরুটা ক্রয় করবেন। আর এক্ষেত্রে খাবার খরচ বা হিসাব করে দেখবেন যে আপনার লাভ হচ্ছে না এবং কোনো কোনো ক্ষেত্রে লস হচ্ছে। আবার যদি আপনি দুধ দেওয়া গাভী গরু ক্রয় করেন, তবে এখন কিছু হরমোনাল ঔষধ ব্যবহার করে দুধের উৎপাদন সাময়িক বৃদ্ধি করা যায়। তো একটি গাভী থেকে তারা আপনাকে বিশ পঁচিশ লিটার দুধ দহন করে দেখাবে। আপনি হয়তো গরুটি দুই থেকে আড়াই লক্ষ টাকায় ক্রয় করে আপনার খামারে আনলেন, পরবর্তীতে দেখা যাচ্ছে গাভীটি দুধের পরিমাণ অর্ধেকে নেমে এসেছে। এভাবে খামারে লস হয়ে থাকে। তাই এসব বিষয়ে সতর্ক থাকতে হবে, তা না হলে আপনার খামার করার মনোবল নষ্ট হবে। তো এবার দ্বিতীয় কারণটি নিয়ে আলোচনা করা যাক, তা হলো গরুর খাদ্য ব্যবস্থাপনা। শুরুতেই বলে রাখি, আপনার যদি ঘাস চাষ করার উপযুক্ত উঁচু জমি না থাকে তবে খামার আপনি করতে পারবেন, সেক্ষেত্রে খুব বেশি পরিমাণে প্রফিট আপনি করতে পারবেন না। তো গরুর প্রধান খাদ্য যেহেতু ঘাস বা খড়, তাই ঘাস চাষের জমি না থাকলেও আপনার পর্যাপ্ত খড় থাকতে হবে। যদি সারা বছর খাওয়ানোর মতো খড় আপনার নাও থাকে, কমসে কম ছয় মাস খামার পরিচালনার মতো নিজস্ব খড় আপনার থাকতে হবে। আর যদি খড় ঘাস কোনোটাই আপনার না থাকে তবে গরুর খামার করার প্রয়োজন আপনার নাই। খামার করবেন না, এক্ষেত্রে খামার করলে লস খাবেন। কেননা বর্তমান বাজারে দানাদার গোখাদ্যের মূল্য অনেক বেশি। তার উপর যদি আপনার খড় ঘাস কিছুই না থাকে তবে খামার করে টিকতে পারবেন না। এবার আসেন তৃতীয় কারণটা নিয়ে আমরা কথা বলি। তৃতীয় কারণটি হচ্ছে খামারে নিজে সম্পৃক্ত না থাকা। আপনি নিজে যদি খামারে সময় দিতে না পারেন, অর্থাৎ আপনি অন্য লোক দিয়ে খামার পরিচালনা করতে চাচ্ছেন, আপনি অন্য পেশায় যুক্ত আছেন, যার কারণে আপনার খামারে খুব একটা সময় দিতে পারতেছেন না, লেবার দিয়ে খামার পরিচালনা করতে চাচ্ছেন, তবে আপনি খামারে সফল হতে পারবেন না। আপনি শুরুতেই কখনো বড় খামার করতে যাবেন না। আপনি নিজে এবং পরিবারের অন্য লোক নিয়ে কোনো লেবার ছাড়া যদি গরুর খামার শুরু করতে পারেন, তবে যতটি গরু দিয়ে খামার শুরু করা যায় শুরু করবেন। যখন আপনি গরু থেকে লাভ করবেন, সফল হবেন, অভিজ্ঞ হবেন, তখন অন্য লোক বা লেবার নেবেন। কারণ অন্য লোককে মাসিক একটা বেতন দিতে হবে এবং তা অবশ্যই খামার থেকে লাভ করেই কিন্তু দিতে হবে। সেজন্য অন্যের দ্বারা খামার পরিচালনা করে লাভবান খামারে হওয়া আসলেই যাবে না। আচ্ছা, এবার আসেন চতুর্থ বিষয়টা নিয়ে কথা বলা যায়। সেটা হচ্ছে গরুর প্রাথমিক চিকিৎসা সম্পর্কে জ্ঞান থাকতে হবে। গরুর খামার করতে হলে অবশ্যই আপনার গরুর যে প্রাথমিক বা কিছু ছোটোখাটো রোগ আছে সেগুলো চিকিৎসা পদ্ধতি জানতে হবে। যেহেতু গরু একটি জীবন্ত প্রাণী, তাই রোগবালাই হতেই পারে। আর সব ক্ষেত্রে যদি আপনি ডাক্তারকে ডাকেন তবে ওষুধের পাশাপাশি আপনার কিন্তু ডাক্তার ফিও দিতে হবে। একজন যুব উন্নয়ন অধিদপ্তরের প্রশিক্ষণপ্রাপ্ত চিকিৎসক হলেও তাকে কিন্তু অবশ্যই ফি দিতে হবে। তাই প্রাথমিক চিকিৎসা জ্ঞান অবশ্যই থাকতে হবে। আর পাঁচ নম্বর বিষয়টা হচ্ছে, এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো প্রশিক্ষণের অভাব। আসলে সবচেয়ে ভালো হয় যদি আপনি খামারের করা শুরু করার আগেই যদি আপনি প্রশিক্ষণ গ্রহণ করতে পারেন। সরকারি প্রাণী সম্পদ অফিসের মাধ্যমে প্রশিক্ষণ দেওয়া হয়, এছাড়াও বিভিন্ন এনজিওর মাধ্যমে কিন্তু প্রশিক্ষণ হয় তিন মাস ছয় মাস মেয়াদে। সেগুলো গ্রহণ করলেও খামারে লস হওয়ার সম্ভাবনা কম থাকে। তো যে পাঁচটি কারণ নিয়ে কথা বললাম সেগুলো পর্যালোচনা করে খামার শুরু করুন, খামারে সফল হবেন। হ্যাঁ, অর্থাৎ এগুলো এড়িয়ে চলতে হবে। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, শেয়ার করুন এবং কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন। পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।